শীতকালে নড়াচড়া কম হয় এবং বায়ুর চাপ কম থাকে বলে মানুষের কোষ ফুলে যায়, ফলে জয়েন্ট বা জোড়া জমে যায় এবং ব্যথা শুরু হয়। শীতের প্রকোপে রক্তনালীর খিঁচুনি ও সংকোচন হলে জোড়া, পেশি ও হাড়ে রক্ত চলাচল আগের চেয়ে বেশ কমে যায় বলে ব্যথা বেদনা বেড়ে যায়। শীতে স্নায়ুর সহ্য ক্ষমতা কম থাকে এবং অল্পতেই উত্তেজিত হয় বলে ব্যথার অনুভূতি বেড়ে যায়। যেসব জায়গায় ব্যথা হয়, শীতকালে যেসব জায়গায় সাধারণত ব্যথা হয় সেগুলো হলো ঘাড়, কোমর, হাঁটু, কটি, গোড়ালি, কাঁধ, কনুই ও কবজি। শীতে জয়েন্টে ব্যথার লক্ষণ। আসুন শীতে জয়েন্টে ব্যথার লক্ষণগুলো জেনে নেই। হাত সামনে পেছনে নেওয়া এবং হাত দিয়ে কিছু তোলা কষ্টকর হয়। হাঁটু ও কোমর সোজা অবস্থা থেকে ভাঁজ করতে এবং বসতে বা উঠতে অসুবিধা হয়। শীতে জয়েন্টে ব্যথা হলে কি করবেন? কুসুম কুসুম গরম পানির সেঁক Arthritis এর জন্য কার্যকর। পাশাপাশি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যথা ও Arthritis এর ওষুধ খেতে হবে। ব্যথানাশক জেল বা মলম দিয়ে হালকাভাবে জোড়ায় ম্যাসেজ করতে হবে। ব্যথা নিরাময়ে চিকিৎসকের পরামর্শে জয়েন্টে ইঞ্জেকশন দেওয়াও প্রয়োজন হতে পারে। যথেষ্ট গরম কাপড় পরতে হবে। আক্রান্ত জোড়াকে বসা, দাঁড়ানো যে কোনো অবস্থায় বেশিক্ষণ রাখা যাবে না। সিঁড়ি দিয়ে ওঠানামা কম করতে হবে। প্রয়োজনে হাতে স্টিক, পায়ে কুশনযুক্ত জুতা এবং গোড়ালি, হাঁটু, কোমর, কাঁধ, ঘাড়, কনুই ও কবজিতে সাপোর্ট বা ব্রেস ব্যবহার করতে হবে। হালকা ব্যায়াম জোড়ার ব্যথা উপশমে বেশ ভূমিকা পালন করে। অন্যদিকে শীতের সকালে কঠোর ব্যায়াম আক্রান্ত জোড়ায় রক্ত চলাচল কমিয়ে ব্যথা বাড়িয়ে দেয়। জোড়ায় স্বাভাবিক নড়াচড়া এবং পেশি, টেন্ডন ও লিগামেন্টের নমনীয়তা জোড়াকে ব্যথামুক্ত রাখে। ফল ও ফলের রস, সতেজ শাকসবজি সহ উপযুক্ত খাবার শীতকালে Arthritis এর বা বাত ব্যথার তীব্রতা কমাতে সহায়তা করে। গাজর, শসা, মূলা ইত্যাদি শাকসবজি ব্যথা সৃষ্টিকারী পদার্থ শরীর থেকে বের করে দেয়। সকালে খালি পেটে রসুন খাওয়া রক্তচাপ নিয়ন্ত্রণ এবং জোড়ায় রক্ত প্রবাহ স্বাভাবিক রাখে বলে ব্যথা কম অনুভূত হয়। আদা ও লেবুর রস মধুর সঙ্গে মিশিয়ে সকালে এবং রাতে পান করলে Arthritis এর ব্যথা কমে যায়। পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম, ভিটামিন ডি ও সি খেতে হবে। সুস্থ শরীর, সবল মন বাঁচতে হলে প্রয়োজন।